এখন আমার দেশে থাকতেই দেবে না। আমি একবার থেকে 10 বার করি প্রশাসন দ্বারা গেছি।
আসো।
আমি চাই নিরাপত্তা চাই, আমার জায়গা আমি বুঝে চাই।
তা ঘর উঠানো তো কি হবে?
তোর বাসার জায়গা আছে?
তা কার জায়গা?
কার জায়গা তুই জানিস নি? কার জায়গা?
আমার ছোট ফোন টানতি
মোবাইল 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 তো একদিন গেলে কত হলি, মোবাইল তো কতই হলি। তুই ঘর উঠেছ কা? ঘর উঠেছ কা? মোবাইল কর, মোবাইল কর, মোবাইল কর, মোবাইল কর। পুলিশ আনি এই পুলিশ আনি কইছে তো ঘর তুই চাকরি হলিস, তুই চাকরি হলিস।
গাড়ি আনবি
পুলিশ দিয়া নোটিশ দিয়া দিতে ঘর দূর উঠবে না, তুই নোটিশ this ঘর দূর উঠবে না, আবার তুই ঘর উঠবি কা? তুই ঘর উঠবি কা?
প্রত্যেকদিন ঘর উঠে,
ঘর উঠবি কা? প্রত্যেকদিন প্রত্যেকদিন ঘর উঠবি কা?
ঘর আমরা আমার পাকের ঘর আমরা উঠবো না।
না,
কার জায়গা এইদিকে? তো জায়গা তো জায়গা তো জায়গা ব্যস্ত তবে টাকা দলিল করে দেন না কেন?
দলিল তোর আব্বার কথা মতো নেই, দলিল আমি 20 বছর পরে দলিল দেবো, আবার টানা দিলে আমি দলিল দেবো নাকি?
প্রত্যেক দিন একটা
দলিল দেবো, দলিল দেবে।
প্রত্যেকদিন পুরা ও জায়গায় ঘর উঠিস কে? তোর জায়গা আলি তুই ঘর উঠবি।
আর তো এক জায়গা বসি একদিন
কেটা গত রাত দাও না তুমি কি
মামলা তুই দে সুদামি চল।
মামলা মামলা না অনেক কিছু হবে এবার।
কিটা
তুমি আসো এবার বাধা দিতে, তুমি আসো।
মামলা এবার কর, এতদিন গত রাত তুলি নাই,
মামলা তো এবার করবোই। গত রাতে এত অবৈধভাবে কোন জায়গা?
শহরতে মারবো।
তুমি আসো গোপালগঞ্জে, তুমি আসো অফিসের সামনে, তাহলে আসো।
আমরা
ইমান কি কয়ে গেছে সেদিনকে?
আপনি আর পারবেন না।
তুই এত দিলি আমার।
বাদ দাও।
শোনো ভাই, আমি কি কই শোনো,
তুমি যাও, তুমি যাও।
তুই আমার যা।
আরে ওনার আসলে ভাই আপনি একটু দেখেন, ওনার ভাবটা দেন একটু।
সমান জায়গা।
আপনি বাজাচ্ছেন, আপনি বাজাচ্ছেন।
ওগুলো যদি কোনো ওগুলো যদি কাগজপাতি দেখাশোনা হয় আর
কাগজপাতি মামা আপনি রাত্রেবেলা আসেন, সন্ধ্যায় আসেন, ওনার দলিল আমার দলিল সব আপনারা দেখাচ্ছি। টিটু মামা আছে না, তার একটা সম্মান আছে, তারে সম্মান দিলাম, সম্মান দিলাম তারে।
আসবে না, তুই কাল এই মিস্ত্রি, এই তুই মিস্ত্রি যাচ্ছি কর।
টিটু মামার সম্মান আছে আজকে, তাই দিলাম।
এই কালকে ঘর দেবে মিস্ত্রি কালে।
একটু জায়গা আমি সবুর মিয়ার দ্বারা বিক্রি করছিলাম, সেইখান থেকে 3 শতাংশ জায়গা কিনে আনছি, 22 শতাংশের মধ্যে 3 শতাংশ। তারই জন্য আমার এই 5-7 বছর ধরে আমার পরে নির্যাতন চালাচ্ছে, আমার এখানে বসবাস করতে দেবে না। এবং ইয়াদ আলী মোল্লা, সবর মোল্লা, এই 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 শত্রু নিয়ে আমার পরে বারবারই তারা নির্যাতন করতেছে। আমি একবার থেকে 10 বার করি প্রশাসন দ্বারা গেছি, যার পরে তারা বিবেচনা আমার প্রতি কোনো বিবেচনা নেয় না। আবার যার পরে তাদের গ্রামের তো গণ্যমান্য ব্যক্তি তাদের আনি, তাদের যাতে সময় আনি সেই জায়গার গরুর জায়গায় যায়, কিন্তু তারাই তারাই মিশে যায়। মধ্যদিন তামারে আমার ঘরে নির্যাতন চলতেছে। 220 দাগে 16 শতাংশ জায়গার মধ্যে 3 শতাংশ জায়গা বিক্রি আছে। সে আমার 16 ধরে গদ্দরে যা উঠে বেড়া দিয়ে সে একটাই রাখছে, আমার সেইখানে ঢুকতে দেয় না। আমার ঘরে বারবারই নির্যাতন করতেছে। আর কি বলবো, আর বলা তো বললে আমি চাই নিরাপত্তা চাই, আমার জায়গা আমি বুঝে চাই, আমারে যাতে আমি এই দেশে বসবাস করতে পারি তাই চাই। তাই যদি না চাই, প্রধানমন্ত্রীদের এটুকু আমাদের দাবি, আমাদের যার ব্যবস্থা করুক, আমাকে ফাটাই দিকে আমরা চলে যাই। এর প্রতি আর বলার কিছু নাই, আর বলতে পারি কি।
ঘর উঠানো নিয়ে কি হয়েছে?
ঘর যখন একটা ঘরে আমি বসবাস করি, ঘরটা ভাঙিয়ে গেছে, সারতে গেছি, তখন যখন সারতে গেছে তখন দল বল নিয়ে এসে আমাদের পরে হামলা, মারপিট, ভাঙচুর, নির্যাতন করতেছে। আসার পরে তারা ফিরিয়ে পরে একটা বিবেচনা নিয়েছে, আমরা বসে তোমাকে সুস্থ একটা মীমাংসা দেবো। সে কেউরি মানে না, কোনো মীমাংসা আমি এই পর্যন্ত পাইনি। এখন আমার দেশে থাকতেই দেবে না, আমার পরে নির্যাতন চালাচ্ছে।